সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সবাইকে গরুর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, আর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাত, মান, দাম, বয়স বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এর আগের সপ্তাহে তো হাটে সুন্দর একটা প্রতিবেদন দিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে ভিডিওতে।
জি জি
তো সরাসরি আজকে খামারে আসলাম।
জি।
তো খামারে কয়টা করে দেখাবো আজকে?
খামারে 9টা গরু দেখে,
9টা করে দেখাবো। আর 9টাই কি জাতের থাকবে?
সব হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা
হলস্টেইন ফ্রিজিয়ান আর 2টা রানী বিটের বাচ্চা আছে।
আচ্ছা, দুইটা রানীবিটের মানে ভালো কোয়ালিটির বাচ্চা আছে।
হ্যাঁ
তো দামটা তো সীমিতর মধ্যেই থাকবে।
হ্যাঁ, দাম সীমিতের ভিতরে।
আচ্ছা, তাহলে আমরা দেরি করবো না, যেহেতু গরু অনেকগুলো রয়েছে, আমরা এক এক করে গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
হ্যাঁ দেখা। হ্যাঁ,
কাকা, সিরিয়ালের 1 নম্বরে একটা চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। বয়সটা কেমন আসবে এটা?
বয়স আজ 9-10 মাস।
9 থেকে 10 মাস।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠোঁটটা কিন্তু গোলাপি রয়েছে, আর খাওয়া দাওয়াটা দেখলে কিন্তু বুঝতে পারবেন একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। দর্শকের পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বয়সটা আনুমানিক 9 মাসের মতো হবে। আচ্ছা, 9 থেকে 10 মাস বয়স হবে দর্শক।
তলা গিনি দেখা।
আর ওলানের জায়গাটা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন।
হুম, হ্যাঁ দেখি দেখা।
আসলে ছোট বাচ্চা, আসলে চঞ্চল প্রকৃতির একটু। এটার তাহলে যাত্রা হলিস্টিয়ান ফ্রিজিয়ান
হ্যাঁ
1 নাম্বার।
হ্যাঁ, 1 নম্বর, তারপরে 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, আর দামটা কি সিঙ্গেল দেবেন নাকি জোড়া হিসেবে দেবেন?
না না, জোড়াই জোড়াই হিসেবে, জোড়াই হিসেবে।
জোড়া হিসেবে দেবেন। আচ্ছা, তো সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একই রকম বাচ্চা, এটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটাও রানী বিটের বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা রানী বিটের একটা বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক, উলানের জায়গাটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, 4টা বান কিন্তু 4 জায়গায় রয়েছে এবং বেশ সুন্দর কিন্তু উলান, এবং পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। তো এইটার বয়সটা কেমন আসবে?
11 মাস এটার বয়স,
এটার বয়সটা আসবে 11 মাস।
11 মাস।
আচ্ছা, তো এই দুইটা যে বাচ্চা দেখাইলাম দর্শকদের, মানে এগুলো সিঙ্গেল ভাবে তো দাম দেবেন না, জোড়া হিসাবে দেবেন।
হ্যাঁ, না না, জোড়া হিসাবে
তো জোড়ার দামটা কেমন পড়বে?
চাওয়া আছে 2,35,000।
2,35,000।
জি
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, কথা বলা, সামান্য কথা বলা যাবে।
আচ্ছা, আর যদি কোনো দর্শক ভাই মানে চায় যে আমি দুইটা নিব না, আমি একটা করে নিব,
একটা নেবে সেই হিসাব দাম করে নিতে হবে।
সেই হিসাবে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম করে নিতে হবে।
আচ্ছা কাকা, আমরা তারপরে যেগুলো রয়েছে ওইগুলো দেখাই দিই।
সিরিয়ালের 3 নম্বরে কাকা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা, খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে।
হ্যাঁ, এই বাচ্চাটা। হ্যাঁ,
আর মূলত জাতটা কি?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন আসবে কাকা?
11-12 মাস।
11 থেকে 12 মাস বয়স হবে।
হ্যাঁ
তার মানে আশা করা যায় যে 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলানটা।
আচ্ছা, আমরা ওলানের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট কিন্তু চার জায়গায় রয়েছে এবং মাশাআল্লাহ সুন্দর রয়েছে ওলানের জায়গাটা।
হুম
তো দেখতে পাচ্ছেন দর্শক, আর হাতে পায়ে কিন্তু বেশ লম্বা রয়েছে। তো এটার বয়সটা বললেন 11 থেকে 12 মাস।
12 মাস।
তো এইটারও কি সিঙ্গেল দাম দেবেন নাকি এটারও জোড়া?
না, এটা জোড়া দাম। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম কোয়ালিটিরই বাচ্চা একদম। আপনারা যদি জোড়া হিসেবে সংগ্রহ করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ভালো হবে, কারণ এক জায়গায় থাকবে। তো সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার বাচ্চা। এটার যাত্রা কি কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হুম,
হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর একটা বাচ্চা, কালারফুল বাচ্চা। এটার উলানের জায়গাটা আগে দেখাই দেবো।
এই যে দেখেন। হুম,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট কিন্তু চার জায়গায় রয়েছে এবং যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। তো এটার বয়সটাও কি 12 মাসের মতো হবে?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 12 মাসের।
আচ্ছা, অ্যাভারেজে একদম সেম বয়স হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অ্যাভারেজে কিন্তু সেম বয়স হবে। আর দুইটারই কিন্তু মাজার শেপটা অনেক সুন্দর রয়েছে।
খুব সুন্দর।
আচ্ছা, তো কেমন দাম পড়বে এই জোড়াটার?
এই জোড়ার দাম পড়বে 2,45,000।
2,45,000। আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে, সামান্য কিছু দরদাম করা যাবে,
কথা বলে সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা চারটা করে দেখাইলাম, আমরা তার পরের গুলো দেখাই দিই। সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ বিগ বডির একটা গরু। মূলত যাত্রা আগে বলবেন।
এটা রানী বিটের বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রানী বিডের বাচ্চা, অনেকে আসলে রানী শঙ্করও বলে থাকে, কিন্তু মানে এটা বলা হয় যে পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ানের যখন হাই পার্সেন্টের হয়, আচ্ছা তখন ওই সেটা বলে আর কি।
হলস্টাইন ফ্রিজিয়ানই রানী বিটের বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ, হাই পার্সেন্টের জন্য রানী বিটের বাচ্চা। হুম,
আচ্ছা, এর বয়সটা কেমন আসবে এই বাচ্চাটা?
এটা 12-13 মাস বয়স হবে এটার।
13 মাস হবে।
হ্যাঁ,
তার মানে তো এটার আর 1-1.5 মাসের মধ্যে হিট চলে আসবে।
1-1.5 মাসের মধ্যে এটার আসার কথা।
তার মানে একদম রেডি বকনা বলা চলে।
হ্যাঁ, এটা রেডি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন রেডি বকনা কিন্তু ধরা চলে। আর বয়সটা 13 মাস। আপনারা শুধু নিয়ে গিয়ে একটা মাস শুধু ভালোভাবে একটু যত্ন আত্তি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে যত্ন করতে। এর
আমরা ওলানের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, লাভ পারিস কি আপনি?
দর্শক ওলানের জায়গাটা এখন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা বার চার জায়গায় রয়েছে, সুন্দর রয়েছে। তো এটার কি সিঙ্গেল দাম দিবেন কাকা?
সিঙ্গেল নাই, তিনটা লাটের দাম দিব।
আচ্ছা, তিনটার একটা লট রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো 5 নাম্বার বাচ্চাটা সরাই দিই। সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে, সেম কোয়ালিটির বাচ্চা তো, কিন্তু এটার মধ্যে একটু কালো কালো রয়েছে। তো এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটাও রানী বিটেরই বাচ্চা।
আচ্ছা, এটা রানী বিটের একটা বাচ্চা, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের রানী বিটের বাচ্চা।
হুম, ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা।
এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স 12 মাস।
এটার বয়সটাও 12 মাসের মতো আসবে। দর্শক দেখতে পাচ্ছেন 12 মাস বয়স হবে এটা। হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা। তো আমরা উলানের জায়গাটা দেখাই দেওয়ার চেষ্টা করবো একটু, যেহেতু বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে খুবই চঞ্চল আকৃতির গরুগুলো কিন্তু। আচ্ছা থাক, অত বাড়াবাড়ি করার দরকার নাই। তো এটা হচ্ছে মানে এই লটের 2 নাম্বার বাচ্চা গেল।
2 নম্বর বাচ্চাটা
তো দর্শক দেখতে পারলেন তিনটার লট রাখছে কিন্তু সেখানে আমরা দুইটা দেখালাম। তো এই লটের শেষ বাচ্চা, সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা, মানে এই লটের, এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কতটা লম্বা, আপনারা যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন। তো এটা কি রানী বিটের বাচ্চা নাকি?
হ্যাঁ, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, রানী বিটেন না,
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই। আর গরুগুলো তো সব সুস্থ সবল হবে।
একদম সুস্থ সবল।
দর্শক এখানে এসে তো যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তা নিতে পারবে। দর্শক আসি যাচাই বাছাই করি দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, তো ওলানের জায়গাটা একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক ওলানের জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায় রয়েছে এবং সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, আসলে দেখেই বোঝা যাচ্ছে আর কি, কারণ একটা ভালো বকনার যে বৈশিষ্ট্যগুলো সবই কিন্তু বিদ্যমান রয়েছে। তো কাকা, এটার যে একটা লট রাখছিলেন, তিনটা গরুর লট, এই তিনটা গরুর কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা গরু পার পিস পড়বে 32,000 করে, 1 লক্ষ। জি হ্যাঁ
1,32,000 করে প্রতি পিসের দাম পড়বে। আচ্ছা আচ্ছা, তো এখানে কি কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, কথা বলা যাবে, সামান্য কথা বলা দাম দর দাম করে নিতে পারবে।
সামান্য কিছু কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা তারপরে যে দুইটা রয়েছে ওই দুইটা দেখাই দিই। তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। মূলত জাতটা সম্পর্কে বলবেন।
এরা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এগুলো তো মানে যে গাভীর মতো দেখা যাচ্ছে, এই দুইটা একদম রেডি, মানে হিট কি আসছিল?
হ্যাঁ, এগুলো রেডি একবারে। হ্যাঁ, একদম রেডি। এটা আসে নাই, আসবে হয়তো, যখন তখন আসতে পারে।
তবে মানে যখন তখন চলে আসতে পারে। আচ্ছা, তো বয়সটা কেমন, কতদিন করে?
এটা 14 মাস বয়স হবে।
14 মাস করে বয়স।
হ্যাঁ, 14 মাস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 14 মাস বয়স, একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। মাশাআল্লাহ এত সুন্দর যে প্রিন্ট আসছে, দেখার মতো গরু আর কি। পাগুলো দেখতে পাচ্ছেন উঁচা চড়া লম্বা রয়েছে, বডিটা বেশ সুন্দর। এটার উলানের জায়গাটা একটু দেখাই দিব।
এই যে দেখ,
দর্শক উলানের জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায় রয়েছে এবং অনেক সুন্দর রয়েছে। তো কাকা, এটার কি সিঙ্গেল দাম দিবেন নাকি সিঙ্গেল দিবেন?
হ্যাঁ, এটা সিঙ্গেল দাম। হুম,
আচ্ছা, যেহেতু রেডি বাচ্চা, সিঙ্গেলই দামটা এটার কেমন পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে 1,55,000।
1,55,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, এখানে কি কিছু কথা বলা যাবে? আচ্ছা, এখানেও কথা বলে দর্শক নিতে পারবে।
দেখুন
আচ্ছা কাকা, আমরা শেষ বাচ্চাটা দেখাই দিই।
শেষ বাচ্চাটা,
কাকা, শেষে যে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য বেশ ভালো এবং বেশ বড় সড়ো আকৃতির। এটার জাতটা সম্পর্কে আগে বলুন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানই ডানো জাতের বাচ্চা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে ডানো জাতের একটা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এর বয়সটা কেমন আসবে?
এটা 15 মাস বয়স।
15 মাস। কিন্তু মনে হচ্ছে হাত পাগুলো অনেক মোটা মোটা রয়েছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু একটা বকনা বাচ্চা। তো বয়সটা আসবে 14 মাস।
এটার কি হিট আসছিল না কি?
হিট আসছিল, দেয়া হয়নি। প্রথম হিটে দেয়া ঠিক না কো।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, মানে প্রথমে একবার হিট আসছিল কিন্তু সেই বীজটা আপনারা দেন নাই।
হ্যাঁ, না না,
তার মানে এখন যে দর্শক ভাই নিয়ে যাবে সে দর্শক ভাই নিয়ে গিয়ে মানে হিট আসলেই বীজ দিতে পারবে আর কি।
হ্যাঁ দিতে পারবে, হিট আসলে পারে দিতে পারবে 100 বার।
আচ্ছা, তো দর্শক
চলো
মাশাআল্লাহ, এর তো অনেক সুন্দর তলা, সব থেকে মানে সেরা তলা এই গরুটার।
এই যে
দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লুজ রয়েছে মাশাআল্লাহ, একদম গাভীর মতো কিন্তু আসছে এখনই তলাটা। তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাওয়া আছে 1,65,000।
1,65,000।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে তো কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কথা বলে নিতে পারবি দর্শক।
এই যে এই সমস্ত যে গরুগুলো দেখালাম মাশাআল্লাহ, মানে কেউ তো কারোর চেয়ে কম নয়।
না,
তো এই সমস্ত গরুর মানে দুধের আশাটা কেমন করা যায় ভবিষ্যতে?
এটা এইসব গরুর সর্বনিম্ন প্রথম বিয়ে 20 লিটার আশা করা যায়।
আচ্ছা, সর্বনিম্ন প্রথম বিয়ানে 20 লিটার আশা করা যায়।
জি
আচ্ছা, মানে যেই জাতমানের বাচ্চাগুলো দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলার
আচ্ছা, তো কাকা এমন ধরনের বাচ্চা তো সবসময় থাকে আপনার খামারে।
হ্যাঁ সবসময় থাকে।
তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তুরাব আলী, ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01782 338481।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বারে?
হ্যাঁ আছে,
তো দর্শক ভাই মানে যখনই যোগাযোগ করবে তখনই আপনার সঙ্গে কথা বলে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো দর্শকদের এতক্ষণ মানে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।